রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতার সাধক সঞ্জীবনী অধ্যায় 6-এর 30 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরি বন। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। আগের শ্লোকটিতে ভগবান বলেছেন যে যার অন্তঃকরণ সম্পূর্ণভাবে বশীভূত নয়, অর্থাৎ যে ব্যক্তির প্রচেষ্টায় শৈথিল্য থাকে তার পক্ষে যোগের প্রাপ্তি কঠিন। সেই জন্য অর্জুন পরবর্তী শ্লোকে প্রশ্ন করছেন, হে মহাবাহ, সংসার আশ্রয় বর্জিত এবং পরমাত্মা প্রাপ্তির পথে মোহগ্রস্ত অর্থাৎ বিচ্যুত, এইরূপ উভয় পথে ভ্রষ্ট সাধক কি ছিন্ন বিচ্ছিন্ন মেঘ রাশির ন্যায় নষ্ট হয়ে যান না? অর্জুন আগের শ্লোকটিতে যে কথা জিজ্ঞাসা করেছিলেন সেটি এখানে খোলাখুলিভাবে জিজ্ঞাসা করছেন। সেই ব্যক্তি সাংসারিক প্রতিষ্ঠা ইত্যাদি জেনে শুনেই ত্যাগ করেছেন, অর্থাৎ তিনি জাগতিক সুখ, আরাম, আদর, অভ্যর্থনা, যশ, প্রতিষ্ঠা ইত্যাদি কামনা ত্যাগ করেছেন। এগুলি প্রাপ্ত করার কোনো উদ্দেশ্যই তার আর নেই। এইভাবে সাংসারিক আশ্রয় ত্যাগ করে তিনি পরমাত্মা প্রাপ্তির পথ নিয়েছিলেন, কিন্তু জীবিত অবস্থায় তার পরমাত্মা প্রাপ্তি হয়নি এবং অন্তিমকালে তিনি সাধক ভ্রষ্ট হয়েছেন, অর্থাৎ পরমাত্মা তার স্মরণে নেই। যে সাধক এইরূপ দুই দিক থেকে ভ্রষ্ট হয়েছেন, অর্থাৎ জাগতিক ও পারমার্থিক দুটি উন্নতি থেকেই বঞ্চিত, ছিন্ন বিচ্ছিন্ন মেঘের ন্যায় কি বিনষ্ট হয়ে যান? তাৎপর্য হলো এই যে মেঘখণ্ড যেমন একটি মেঘ রাশিকে ছেড়ে অন্য মেঘ রাশিতে পৌঁছাবার আগে হাওয়ার আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে অপর মেঘখণ্ডে পৌঁছাতে পারল না, তেমনি সাধক সংসারের আশ্রয় তো ছেড়েছেন এবং অন্তিমকালে পরমাত্মার কথা স্মৃতিতে না থাকে, তবে তিনি কি নষ্ট হন? তার কি পতন হয়? মেঘের উদাহরণ এখানে ঠিকমতো খাটে না, কারণ ওই মেঘখণ্ডটি মেঘ রাশি থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং যে মেঘরাশির দিকে যাচ্ছে এই তিনটি একই জাতির, অর্থাৎ তিনটি জড় পদার্থ।
কিন্তু যে সাধক সংসারকে ত্যাগ করেছেন, সেই সংসার এবং যাকে প্রাপ্তির উদ্দেশ্যে চলেছেন সেই পরমাত্মা এবং নিজে, এই তিনটি এক জাতির নয়। এই তিনটির মধ্যে সংসার হলো জড় এবং পরমাত্মা এবং সাধক হলো চেতন। তাই প্রথম আশ্রয় ত্যাগ করেছেন এবং অন্যটি প্রাপ্ত হয়নি। এই বিষয়ে উপরিউক্ত দৃষ্টান্ত ঠিক মতো খাটে। এই শ্লোকে অর্জুনের প্রশ্নের তাৎপর্য হলো এই যে, সাক্ষাৎ পরমাত্মার অংশ হওয়ায় জীবের কোনো অনস্তিত্ব হতেই পারে না। যদি তার মধ্যে সংসারের উদ্দেশ্য হয়, সংসারেরই আশ্রয় হয়, তবে সে স্বর্গাদি লোকে বা নরকে এবং পশু পক্ষী ইত্যাদি অসুর যোনিতে জন্মগ্রহণ করে, কিন্তু বাস করে এই জগতের গণ্ডির মধ্যেই। কিন্তু এখানে উল্লেখিত সাধক সাংসারিক আশ্রয় ত্যাগ করেছে। শ্লোকে পরমাত্মা প্রাপ্তি থেকে এবং সাধন থেকে ভ্রষ্ট হওয়া যদি এইরূপ অর্থ নেওয়া হয়, তবে এই কথা এখানে ঠিকভাবে খাটে না। কারণ আগে মেঘের যে দৃষ্টান্ত দেওয়া হয়েছে, মেঘের একটি খণ্ড মেঘরাশিকে ছেড়ে অন্য মেঘরাশির দিকে যায়, কিন্তু সেই মেঘ রাশিতে পৌঁছাবার আগে সেটি বায়ুর আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে যায়। এই দৃষ্টান্তে দেখা যায় মেঘখণ্ডটি নিজেই মেঘরাশি, অর্থাৎ নিজেই মেঘরাশি ত্যাগ করে, অর্থাৎ আগের স্থিতিতে ত্যাগ করেছেন এবং অন্য মেঘরাশিতে পৌঁছাতে সক্ষম হয়নি, তাই সেটি উভয় কুল থেকে বিচ্যুত হয়েছে। কিন্তু সাধক তো এখনও পরমাত্মাকে লাভ করেননি, তবে আর তার পরমাত্মা প্রাপ্তি থেকে ভ্রষ্ট হওয়া বলা কি করে সম্ভব? দ্বিতীয়ত, সাধ্য প্রাপ্তি হলে সাধক কখনো সাধ্য থেকে চ্যুত হতে পারেন না, অর্থাৎ কোনো প্রাপ্তিতেই তিনি সাধ্য থেকে পৃথক হন না, তাকে ত্যাগ করতেও পারেন না। সুতরাং তাকে সাধ্য থেকে চ্যুত বলা যায় না। তবে অন্তিমকালে স্থিতি না থাকায়, পরমাত্মার কথা স্মরণ না থাকায় তাকে সাধন ভ্রষ্ট বলা গেলেও উভয় ভ্রষ্ট বলা যায় না। দ্বিতীয়ত, সাধ্য প্রাপ্তি হলে সাধক কখনো সাধ্য থেকে চ্যুত হতে পারে না, অর্থাৎ কোনো পরিস্থিতিতেই তিনি সাধ্য থেকে পৃথক হন না, তাকে ত্যাগ করতে পারেন না। সুতরাং তাকে সাধ্য থেকে চ্যুত বলা যায় না। তবে অন্তিমকালে স্থিতি না থাকায়, পরমাত্মার কথা স্মরণ না থাকায় তাকে সাধন ভ্রষ্ট বলা গেলেও উভয় ভ্রষ্ট বলা যায় না। সুতরাং এখানে মেঘের দৃষ্টান্ত অনুসারে তাকে উভয় ভ্রষ্ট বলা যায়, যে ব্যক্তি সাংসারিক আশ্রয় জেনে শুনে নিজেই ত্যাগ করে পরমাত্মা প্রাপ্তির জন্য চেষ্টা করেন, কিন্তু অন্তিমকালে কারণবশত পরমাত্মাকে বিস্মরণ হয়ে সাধনায় বিচলিত হয়েছেন। এইভাবেই সংসার এবং সাধন উভয়তেই তার স্থিতি না থাকায় তাকে উভয় ভ্রষ্ট বলা হয়। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ষষ্ঠ অধ্যায় নামক ৩৮ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনালাম। শ্রী শ্রীগুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।